তো জানতে চাওয়া হয়েছে যে আমার পিএইচডির বিষয়টা, এই সম্পর্কে দু চারটি কথা। আসলে আমি একটি চীন সরকারের প্রদত্ত স্কলারশিপ নিয়ে আমি পিএইচডি করতে যাই। চীনের মাওইজম এক ধরনের মাওবাদ তন্ত্র আছে, সে তন্ত্রের সাথে ফকির লালন শাহের যে পুরুষ প্রকৃতির বিচার, নারী পুরুষের যে সম্পর্ক, তার একটা চমৎকার সমন্বয় আমি লক্ষ্য করলাম। তখন আমার গবেষক সুপারভাইজারকে বললাম যে আমি এই বিষয়ের উপরে গবেষণা করতে চাই। তখন বলল যে তুমি আসলে কি দেখতে চাও, এখানে কি খুঁজে পেতে চাও, কি দেখাতে চাও? তখন আমি বললাম যে এই বিশ্বের সমস্ত সংস্কৃতিতে নারী হচ্ছে সেকেন্ড ক্লাস সিটিজেন। নারীবাদী তাত্ত্বিকরা এ সকল কথা বলে থাকেন। অর্থাৎ একটা পুরুষতান্ত্রিক সমাজে নারী বন্দী থাকে চৌহদ্দির ভিতরে। পুরুষের তুলনায় নারীকে দেখা হয় অধস্তন হিসেবে, বুদ্ধি কম, বুঝে কম, শক্তি কম। আমাদের সমাজের চারিদিকে যদি তাকাই আমরাও কিন্তু এটা দেখতে পাই। আমি তখন আমার সুপারভাইজারকে বললাম আমি এর চ্যালেঞ্জ গ্রহণ করতে চাই। বিশ্বে এমন একটা সংস্কৃতি আছে যেখানে নারীকে এইভাবে দেখা হয় না, কিরকম সেটা আমাকে জিজ্ঞেস করলেন। তো আমি বললাম যে বাংলায় যে বাউল চর্চা হয়, এরা নিজেদেরকে বাউল ফকির বলে থাকেন। এই বাউলদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে উভয় অঞ্চলেই খুঁজে পাওয়া যায় এবং তাদের জীবনাচরণের একটা বিশেষ দিক হচ্ছে নারী তাদের সাধন সঙ্গী। এবং অনেক সাধু সঙ্গে দেখা যায় একজন সাধু নারীকে ডান পাশে বসাচ্ছে, নারী হচ্ছে চেতন গুরু। একজন পুরুষের ছয় গুণ শক্তি থাকলেও নারীর থাকে নয় গুণ, অধিক শক্তিশালী। তো এই কথাগুলো শুনে উনি একটু আশ্চর্য হলেন। তখন আমি আমার ছাত্রছাত্রীদের নেমে নিয়ে নেমে গেলাম ফিল্ডে। কুষ্টিয়া অঞ্চলের সাধুদের আঁকড়ায় আঁকড়ায় ঘুরে আমরা এই চিন্তার সত্যতা লক্ষ্য করতে পারলাম। এবং আমার পিএইচডির সমস্ত ফলাফল একটা ফকির লালন শাহের একটা গান দিয়ে ব্যাখ্যা করা যায়। আমি সেই গানটা করছি। আ।